আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে বলতেছেন? কোথা থেকে বলতেছেন?
আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
আপনার নাম কি?
আমার নাম আসিয়া।
আসিয়া, মাশাআল্লাহ, দারুণ একটা নাম। তো আপনার বয়স কত? আঠারো বছর বয়স। বিবাহ হয়েছে?
জি না, বিবাহ হয় নাই।
তো আপনি কি ইসলাম ধর্মের মেয়ে না হিন্দু ধর্মের মেয়ে?
ইসলাম ধর্মের মেয়ে।
তো আপনার আজকে ভিডিওর মাঝে কেন এসেছেন, কি কারণে আসছেন, দর্শক দর্শক একটু খুলে বলুন।
আসছি, আমার বাবাটা তো আরেকটা বিয়ে করে চলে গেছে, আর আমার আম্মুটাও নাই, তার জন্য দাদিটার কাছে থাকি। ছোট একটা বোন আছে, তাই অনেক কষ্টে চলে। যদি কেউ আর কি একটু পাশে দাঁড়ায়, তাকে বিয়ে শাদী করবো, তার জন্য আসছি।
আপনার সংসারটা চলে কিভাবে?
এই যে বাসা বাড়িতে কাজ করি, এটা দিয়ে আর কি কোনো মতো চলে।
আপনার বাসা বাসা বাড়িতে কাজ করে কি সংসার চলে?
এই যে কোনো মতো চলে, তার জন্য তো ভিডিওর মাধ্যমে আসলাম।
আপনাকে এত কষ্ট দেখে যদি আপনাকে আর্থিকভাবে কোনো কিছু দিয়ে হেল্প সহযোগিতা করে আপনারা নেবেন?
হ্যাঁ, কেউ যদি মন থেকে যদি আমাকে একটু হেল্প সহযোগিতা করে আমি নেবো, আর যদি কেউ বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে বসতে রাজি আছি।
আচ্ছা, তারপরে যদি বিবাহ বসবেন, আপনি তো আমাকে যে ছবিটা দিয়েছেন এই ছবিটা কার?
এটা আমার ছবি।
আপনি সুন্দর একটা মেয়ে, কি একটা মেয়ে, যেরকম চেহারা এরকম সৌন্দর্য মাশাআল্লাহ দেখার মতো। আপনি যদি বিবাহ বসেছেন, অনেক বাইরে আছে আপনার পছন্দ করে যদি প্রেম ভালোবাসার পাশাপাশি বিবাহ করতে চায়, দেখেছে ওনাদের বয়স বেশি হবে, তাছাড়া দেখা গেছে ওনাদের একটু চেহারা নাই আপনার মতো, তাহলে চেহারা নিয়ে বয়স নিয়ে কোনো সমস্যা নাই তো বিবাহতে?
জি না, কোনো সমস্যা নাই।
অনেক বাইরে আছে প্রবাসে থাকে, আপনি বাংলাদেশি একটা প্রবাসী বাইরে যদি কিছুদিন সময় চাই বিবাহের জন্য সময় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
তো একটা জিনিস হলো, সেটা হচ্ছে আপনি কখনো ভিডিওর মাঝে এসেছেন?
জি না, এটাই আমার নতুন ভিডিও।
তারপর এই ভিডিও থেকে দর্শক ভাইরা যোগাযোগ করবে কিভাবে?
এই যে নাম্বারটা।
আপনি হোয়াটসঅ্যাপ চালান?
জি না, চালাই না।
নাম্বারটা মুখস্থ আছেন আমার সাথে সাথে বলবেন?
বাটনটা। যে
নাম্বারটা কি আপনি মুখস্থ আছেন আমার সাথে সাথে বলবেন?
না, আমি আপনাকে নাম্বারটা পাঠিয়ে দিতে পারবো।
তো আমার সাথে সাথে না,
মতো কাজ কাজে আছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আমার সাথে সাথে বলেন। Zero one eight
Zero one eight
six four
six four
seven zero
seven zero
two four
two four
six nine.
six nine.
এই নাম্বার কল দিলে সবসময় পাওয়া যাবে তো?
জি, পাওয়া যাবে।
দর্শক মন্ডলী দর্শক মন্ডলী দেখতেছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আপুকে পাবেন। দয়া করে কে কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে উনি অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউবের মাঝে আসে, যদি পারেন একটু সাহায্য করবেন, আপনি না পারলেও ভিডিও শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার আপনার জন্য উপকার হবে। তো আসসালামু আলাইকুম আপু, আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর গাইস আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।